ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এ আয়াত যখন পড়ছে তেমনি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাবারে থর থর করিয়া জমিনে পড়িয়া গেছে, দুই চোখের পানি ফালাইয়া ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জর জর করিয়া কান্দে আর বলে, মাবুদ গো, আমি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিয়ামতের ময়দানে এক যাররা পরিমাণ গুনাহ যদি আযাব দেয়, আমি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমি ইমামে আজম আবু হানিফা ওই এক যাররা পরিমাণ আযাব আমি সহ্য করতে পারবো না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দু চোখের পানি ফেলাইয়া আমার মাওলায় করুণ সুরে ডাকদার বলে, মাবুদ গো, ওই কিয়ামতের ময়দানে আমি ইমাম আজম আবু হানিফাকে যদি আপনি কবরে হাসরে মিজানে পুলসিরাতে মাফ না করেন, আমি ইমামে আজম আবু হানিফার কোনো উপায় থাকবে না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দর দর করে কান্না শুরু করিয়া দিছে। বাবারে কানতে কানতে ফজরের রক্ত চলিয়া আসে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এশারের নামাজের রুকু সেজদা করার সময় আর পায় না। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা আমার বোনেরা, এ কোতোয়ালি থানার ভাইরা, এ ফরিদপুরের বাবারা, পর্দালের মা আমার বোনেরা, মাইকের আওয়াজ যত দূর যায় তোমার হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, দেখনি ময়দানে আসিয়া এক ফোঁটা চোখে পানি ফেলাইতে পারো কিনা। দুনিয়ার ঘরে আগুন লাগলে চোখে পানি আসে, ব্যবসায় লস হয়ে গেলে চোখে পানি আসে, মা বাবা মারা গেলে চোখে পানি আসে। আল্লাহ হাবিব বলেন, বুকু বুকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, যেই বান্দা বান্দি জাহান্নামের ভয়, আযাবের ভয়, কবরের ভয় এক ফোঁটা চোখে পানি ফেলে কাঁদতে পারবে, ওই বান্দা বান্দির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা আমার বোনেরা, দুনিয়া স্থায়ী না অস্থায়ী? জোরে কন, জোরে কন, দুনিয়া স্থায়ী না অস্থায়ী? এ আল্লাহর বান্দারা, দুনিয়া অস্থায়ী জিন্দিগি বাবারে, 3 দিন 3.5 দিন দুনিয়ায় ঘোরাফেরা করবা। এত সর্দারি, এত মাতাব্বরি, এত ক্ষমতা কেন? চিরতরে যখন চক্ষু বন্ধ হয়ে কবরের দিকে রওনা করবা, আল্লাহু আকবার, কেউ কিন্তু তোমার আমার সঙ্গের সাথী হবে না। ওই কবরে বাতি নাই, সাথী নাই, বন্ধু নাই, অন্ধকারের ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিছুর ঘর। কবর ডাক দেওয়ার আলা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল দূর, আলা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা। আমি একা একের ঘর, অন্ধকারের ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর হইলাম সাপ বিচ্ছুর ঘর। কবর ডাক দেওয়া বলে, কে টাকাওয়ালা, কে বাড়িওয়ালা, কে গরিব, কে ধনী, এই পরিচয় চলবে না। যেই বান্দা বান্দি নেক আর আমল নিয়ে কবরে আসবে, ওই বান্দা বান্দির সঙ্গে আমি কবর ভালো ব্যবহার করব। এ ফরিদপুরের বাবারা, কোতোয়ালি থানার ভাইরা, মাইকের আওয়াজ যত দূর যায় তোমাদের হাত আগায় দাও, হাত ধরতে রাজি, পাও আগায় দাও, পাও ধরতে রাজি। গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো, খাঁটি মমিন এক কবরে যাও। হে আল্লাহর বান্দারা, পর্দালের মা আর বোনেরা, দিনের জন্য সাহাবা একরাম কত ত্যাগ স্বীকার করছে, দিনের জন্য কত কষ্ট করছে, এই দিন বাস্তবায়ন করার জন্য কত সাহাবা একরাম জীবন দিয়েছে, কত শরীরের তাজা রক্ত পর্যন্ত জমিনে ঢালিয়া দিছে। আল্লাহর হাবিব পর্যন্ত বাবারের দান দান মোবারক শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব অসুস্থ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে গোসল করানোর জন্য পিঠের জামাটা খুললো, পিঠের জামাটা উঠাইয়া দেখে আল্লাহর হাবিবের পিঠের মধ্যে বড় বড় কালো কালো দাগ পড়িয়া রইছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠের ভিতরে এত বড় বড় দাগ কিসের? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠের ভিতরে টিউমার হইছে কিনা, আপনার পিঠের ভিতরে কি অসুস্থ এমন কি হইছে বলেন? খাদিজা রাদিয়াল্লাহু, আল্লাহু আকবার। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে মশা মাছি পড়া পর্যন্ত হারাম। কত সাহাবা একরাম আল্লাহর হাবিবের ঘাম, শরীরের ঘাম মোবারক দিয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার বোতলের ভিতরে ঢুকাইয়া, আল্লাহর হাবিবের শরীরের ঘাম মোবারক বোতলের ভিতরে রাখিয়া সুগন্ধি হিসাবে সাহাবা আকরাম ব্যবহার করছে। এ কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আল্লাহর হাবিব থুতু ফেলাইছে, সাহাবা একরাম ভাগে পায় না, এই থুতু নিয়ে শরীরে চেহারার ভিতরে শরীরে মাখবে, কারাকারি লাগিয়া যাইতো। বাবারে সেই নবী তোমার আমার জন্য দিনের জন্য কত ত্যাগ স্বীকার করছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, খাদিজা আয়েশা রে, আমি যখন ইসলামের শুরুর লগ্ন দিয়া যখন তায়েফের ময়দানে আমি কালিমার দাওয়াত নিয়ে যাই, ওরা তো কালিমা পড়লই না, বরঞ্চ আমাকে থুতু নিক্ষেপ করে। আল্লাহু আকবার। দুই একজন বাবারে ইসলাম ধর্ম গ্রহণের দিকে বাবারে কালিমার দাওয়াত নিয়ে গেছে। কালিমার দাওয়াত নিয়ে যাওয়ার পরে দুই একজন লোক ইসলাম ধর্ম গ্রহণ করছে। আল্লাহর হাবিবকে একের পর এক নির্যাতন রুলার চালাইতে আছে। আল্লাহর হাবিবকে বাবারে তায়েফের যুবকরা পিছন দিয়া পাথর মারে। আল্লাহর হাবিব সামনের দিকে হাঁটতে, সামনে তাকায়, সামনে দিয়ে আল্লাহর হাবিবের শরীরের ভিতরে পাথর নিক্ষেপ করে। আল্লাহর হাবিব ডাইনে তাকায় পাথর, বামে তাকায় পাথর। আল্লাহর হাবিবের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়া পাথরের আঘাতে আল্লাহর হাবিবের শরীর থেকে জর জর করিয়া রক্ত বের হয়ে যায়। আবার রক্ত শরীরে পড়তে পড়তে জমিনে পড়িয়া গেছে। আল্লাহর হাবিবের জুতা মোবারক পর্যন্ত রক্তে আটকে গেছে। আল্লাহর হাবিবের গলাটা শুকায় গেছে, পানি দাও। আসমানের ফেরেশতা পর্যন্ত কান্দে, আমার হাবিবকে, আল্লাহর হাবিবকে কেউ পানিও দেয় নাই। এ কোতোয়ালির ভাইরা, ফরিদপুরের বাবারা, তোমাদের হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ আমার পর্দালের মা, আমার বোনেরা, যুবক বাবারা, আল্লাহর হাবিবকে একের পর এক রুলার চালায়। আল্লাহর হাবিবের পাথর মারতে মারতে পিঠের ভিতরে বড় বড় দাগ পড়িয়া রইছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠে এত বড় বড় দাগ কিসের? আল্লাহর হাবিব দুই জায়গায় পানি ফালাইয়া ডাক দিয়া বলে, আয়েশা রে, আমি যখন কালিমার দাওয়াত নিয়ে যখন আমি তায়েফের ময়দানে যাই, ওই তায়েফের যুবকরা আমাকে পাথর মারছে, পাথর মারতে মারতে আমার পিঠের ভিতরে দাগ লাগাইয়া ফেলাইছে। বাবারে, তারা দিনের জন্য আল্লাহর হাবিব কি পরিমাণ কষ্ট করছে, এরপরও কালিমার দাওয়াত বন্ধ করে না।
তোমার আমার এত কেন, এত বাবার টেনশন, এত কেন পেরেশান? আজকে মসজিদে গেলে মসজিদের নামাজে জামাতে মুসল্লি পাওয়া যায় না। অনেক সময় ইমাম সাহেব আজান দিয়া একা একা নামাজ পড়ে, এরকম ঘটনা ফরিদপুরে বুঝি নাই। বাবারে তোমাদের হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো, খাঁটি মুসলমান হয়ে কবরে যাও। কারণ দুনিয়া থাকার জায়গা নাই, কেউ চেষ্টা করিও থাকতে পারে নাই। তুমি আর আমি যত চেষ্টা করো, তুমি আর আমি কিন্তু একদিন থাকতে পারবো না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা বাবারে বলবো না বিরক্ত হয়ে গেছেন? জোরে বলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এশারের নামাজের পরে বাসায় যায় ঘুমায় গেছে। স্বপ্নের মধ্যে দেখেন তার এলাকার একজন, আল্লাহু আকবার, তার এলাকার এক ব্যক্তির কবরে জাহান্নামের আগুন জ্বলতে আছে। ডাক দিয়ে ওই আল্লাহু আকবার, যে ব্যক্তির কবরে আযাব হয়, ডাক দেয়া বলে, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলে, হযরত, আমার মেয়ে অমুক জায়গায় থাকে, একটু সংবাদ দেওয়া লাগবে, কবরে আযাব থেকে মাপ পাওয়ার জন্য আমার কবরে কিছু নেক আর আমল পাঠানো লাগবে, কিছু সদকা করা লাগবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ওই কবরে আযাবওয়ালা ব্যক্তি ঠিকানাও পরিপূর্ণ দিয়া দিছে, কোথায় কন্যা, তার কন্যা সন্তান। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওই ঠিকানা অনুযায়ী পরের দিন খোঁজ নিয়া চইলা গেল। যাওয়ার পরে দেখে ওই কন্যা সন্তান পুষ্কুনির বাবারে পুষ্কুনির ঘাটলায় বসিয়া রইছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি পর্দার বিধানকে লঙ্ঘন করে, পর্দার বিধান অনুযায়ী পর্দা মানিয়া আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উপস্থিত হয়ে গেছে। ডাক দিয়া বলে, কন্যা সন্তান, তোমার বাবার কবরে আযাব হইতে আছে, কিছু সদকা করা লাগবে। তোমার বাবা ওসিয়ত করছে, তোমার বাবার কবরে আযাব মাপ পাওয়ার জন্য কিছু সদকা করা লাগবে। ওই কন্যা আল্লাহু আকবার, ওই যুবতী বাবারে পুষ্কুনির ঘাটলায় বসিয়া রইছে।
পুষ্কুনির গাটলায় বসিয়া হাত দ্বারা পুষ্কুনির পানি বাবার হাত দ্বারা উঠাইয়া শুকনা জমিনের মধ্যে ছিটাইয়া দিছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইকে বলে, হুজুর আমি সদগা করিয়া দিছি, আমার কাছে এমন কোনো কিছু নাই, আমার কাছে কোনো টাকা পয়সা সম্পদের কোনো কিছুই নাই। হুজুর আমার কাছে উন্মুক্ত পানি আছে, পানিটা সবাই ব্যবহার করতে পারবে, আমার বাবার জন্য আমি একটু পানি সদগা করিয়া দিছি। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ফিরিয়া চলিয়া গেছে। বাবার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওই এলাকার যেই ব্যক্তি মারা গেছে, ওই মৃত ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখাইছে। ওই মৃত ব্যক্তি ডাক দেয়া বলে, হুজুর ওস্তাদজি, আপনাকে যে আদেশ করছি আপনি সংবাদ দেওয়ার পরে আমার মেয়ে যেই পানি আমার জন্য সদগা করছে, ওই পানি সদগার উসিলায় আল্লাহ পাক আমার কবরে আযাব মাফ করিয়া দিছে। সুবহানাল্লাহ বুঝি বাড়িতে যায় বলবেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়িয়া গেলেন, এমন কি আমল করছে, এমন কি সদগা করছে, টাকাও দেয় নাই, পয়সাও দেয় নাই, কোনো সম্পদও ব্যয় করে নাই, পানি তো এটা উন্মুক্ত পানি সবাই ব্যবহার করতে পারবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি খোঁজ খবর নিয়ে দেখছে যে এখানে পানি ছাড়া আর কিছু দেয় নাই, পানি সদগা করিয়া দিছে, শুকনা জমিনের ভিতরে ছড়াইয়া দিছে, ছিটাইয়া দিছে। এই সদগা পানি সদগা করা উসিলায় ওই আল্লাহর বান্দির কবর, বাবার কবরে আযাব মাফ করিয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ চিন্তায় পড়িয়া গেছে, কি ব্যাপার, কি হইল বুঝলাম না। সদগা করছে পানি, তাও এখলাসের সাথে করছে। কিসের সাথে? এখলাসের সাথে পানি সদগা করছে বাবার নামে। এই চিন্তা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইকে স্মরণ করাইয়া দিছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি স্মরণ করিয়া দেয় যে আল্লাহর বান্দি যেই পানি সদগা করছে, ওই পুকুর থেকে যেই পানি হাত দ্বারা শুকনা জমিনের ভিতরে ছিটাইয়া দিছে, ওই শুকনা জমিনের ভিতরে কীট পতঙ্গ পোকামাকড় বাস করে। ওই পোকামাকড় আমার মাওলার দরবারে কান্দার রোনাজারি করে আর বলে, মাবুদ গো, পানির তৃষ্ণা লাগছে, একটু পানির ব্যবস্থা করে দেন। ওই আল্লাহু আকবার কীট, ওই পোকামাকড় ওই পানি পান করিয়া আমার মালিকের দরবারে সেজদায় পড়িয়া দোয়া করে আর বলে, মাবুদ গো, তোমার যেই বান্দি আমাদেরকে পানি পান করাইলো, তৃষ্ণা মিঠাইলো, ওই বান্দির মা বাবা দাদা দাদি আত্মীয় স্বজন আপনজন যারা কবরে, তাদের কবরে আযাব মাফ করিয়া দেন। আমার মাওলার সঙ্গে সঙ্গে ওই কীট পতঙ্গ পোকা মাকড় আমার মাওলার কাছে ওসিয়াত করছে, দোয়া করছে, ওই উসিলায় ওই বান্দির বাবার কবরে আযাব মাফ করিয়া দিছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমাদের সম্পদ থাকার পরও আমাদের কষ্ট হয়, কৃপণতা হয় দান করতে, কথা কয় না। গান বাজনা বিবাহ শাদী অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা দেওয়া গেট সাজাবে, সারা রাত্র ডেক সেট বাজাবে। মুসলমান ইমানদার ঘরের ভিতরে নামাজ আদায় করতে পারে, ধুম ধুম আওয়াজ কানে পৌঁছায়, মনে হয় যে মাওলার গজব আসছে। কথা কয় না? হ্যাঁ, দুনিয়া কিছু না, গান বাজনা। কিয়ামতের ময়দানে যারা গান শুনবে কান দিয়া, তাদের কথা আল্লাহ শুনবেন না। কথা ঠিক না ঠিক জোরে কর। তাদের কথা শুনবে না তো, যা কিছু বলবে তারা সেই বোবার মতনই থাকবে, তাদের কথা আল্লাহ শুনবে না। এ যুবক বাবারা, পর্দার আড়ালের মা আমার বোনেরা, মুরব্বী আমার বাবারা, এই জন্য যখন যেই অবস্থায় আমার মাদ্রাসা হোক, আমার মসজিদ হোক, এতিম হোক, মিসকিন হোক, তাদেরকে বেশি বেশি করে সদকা করব। কার নামে? বাবার নামে করব, দাদার নামে করব, স্ত্রীর নামে করব, ভাইয়ের নামে করব, বন্ধুর নামে করব, দাদার নামে, দাদির নামে, নানার নামে, নানির নামে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে হাসরে মিজানে মাফ করবেন কে? জোরে কন না কে? আপনারা ঘুমাইতে আছেন? নারায়ে তাকবীর। আমার মালিকের দুইটা হাত জায়গায় একটু ডাক দেন না, জোরে ডাক দেন আল্লাহ, মোহাব্বতে ডাক দেন আল্লাহ, আরো করুণ জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলার ডাকতে মজা লাগে কি লাগে না? কবি ডাক দেয়া বলে, জিকির সে কা মজা হয় সর ঝুকায়ে দেখো, নামাজ সে কা মজা হয় সেজদা মে যা দেখো। আমার মাওলার জিকিরের মধ্যে কি মজা, নামাজের মধ্যে কি মজা, সেজদার মধ্যে কি মজা। মাওলার আশিকিন জাকিরিন বান্দা বান্দি যতক্ষণ পর্যন্ত জিকির না করবে, মাওলার আশিকিন বান্দা বান্দি যতক্ষণ পর্যন্ত রুকু না করবে, সেজদা না করবে, যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় না করবে, ততক্ষণ পর্যন্ত মজা বুঝানো যাবে না। এ কথা ঠিক না বা ঠিক? জোরে কোন। জিকিরের মধ্যে কি মজা, জিকির করনে ওয়ালার কাছে বসিয়া দেখো, জিকির করিয়া দেখো মজা লাগে কি লাগে না। নামাজ পড়িয়া দেখো, রুকু করিয়া দেখো, সেজদা করিয়া দেখো, নামাজের মধ্যে সেজদার মধ্যে রুকুর মধ্যে মজা লাগে কি লাগে না। আমার মাওলার জিকিরের মধ্যে কি মজা। জাকিরিন ছাড়া কিন্তু বোঝানো যাবে না। মোহাব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সে জিকির মনে করিয়া জোরে জোরে আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহকে জোরে ডাক দেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই তো বললেন না, রসুলের নাম শোনার পর সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া কি হয়ে যায়? জোরে বলেন, সবার জবান থেকে আওয়াজ চাই, বলেন কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। আর যদি মা বোনরা যারা আছেন শুনতেছেন, এই উত্তর যদি না দেয় তাহলে কি হবে? জোরে বলেন কি হবে? গুনাহ হবে, গুনাহগার। রসুলের নাম যখনই আমরা শুনবো তখন কি পড়বো? জোরে কন, মোহাব্বতে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রসুল বলে মান সাল্লাহ আলাইহা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কোনো বান্দা বান্দি যদি একবার দুরূদ পড়ে তার আমল নামায় 10টা নেকি সঙ্গে সঙ্গে জমা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমার কোনো বান্দা বান্দি যদি একবার দুরূদ পড়ে তার আমল নামাতে 10টা গুনাহ কাটিয়া যায়, তার আমল নামায় 10টা নেকি জমা হয়ে যায়। হ্যাঁ? একবার সুবহানাল্লাহ বলে আসমান জমিনের মধ্যে যে ফাঁকা জায়গাগুলো আছে, আমার মাওলার নেকের দ্বারা খালি জায়গা ভরপুর করে দেয়। তারপরে সুবহানাল্লাহ জোরে বলবেন, তাহলে আর একটু ফজিলত শোনাই। কোন বান্দাবান্দি যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে, জান্নাতের মধ্যে সঙ্গে সঙ্গে একটা গাছ লাগাইয়া দিবে।
আচ্ছা, একবার জান্নাতের মধ্যে গাছের মালিক হয়ে গেলাম, একবার সুবহানাল্লাহ বইলা, তাই এই সুবহানাল্লাহটা কেমন হওয়া উচিত ছিল, কেমন আওয়াজ দেওয়া উচিত ছিল? আর একবার সুবহানাল্লাহর বিনিময়ে যদি জান্নাত আমার মালিক আমাকে একটা গাছ দেন, তাই সুবহানাল্লাহটা কেমন হওয়া দরকার? আল্লাহু আকবার, জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে আরো একটা গাছ হয়ে গেছে, জোরে কন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে আরো একটা গাছ হয়ে গেছে। মুমিন বান্দা বান্দি যতবার সুবহানাল্লাহ বলে ততবার জান্নাতে গাছ হয়ে যাবে। একটা গাছ কিয়ামতের ময়দানে ছায়া দান করতে থাকবে। কিতাবের ভিতরে পাওয়া যায় দুরন্ত গামী ঘোড়া 500 বছর পর্যন্ত দৌড়াইবে, অতিক্রম করবে, এরপরও গাছের এক মাথা থেকে অপর মাথা দৌড়ায় শেষ করতে পারবে না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে বোঝা গেল এখন লাভ আছে, লাভ না লস? বান্দারা কিয়ামতের মধ্যে আফসোস করবে, মাবুদ গো এত সময় ব্যয় করছি, এত সময় অপচয় করছি, যদি আরো একবার সুবহানাল্লাহ বলতাম তার আমলনামায় আরো একটা গাছ বেশি হয়ে যেত। এরপরে সুবহানাল্লাহ এই ভাইরাস মুক্ত আওয়াজ দিবেন না? জোরে কন আল্লাহু আকবার। আমার মাওলা জোরে ডাক দেন না আল্লাহু আকবার। দুইটা হাত দেখে আমার মালিকের ডাক দেন আল্লাহু আকবার। জোরে একটা ডাক দেন না আল্লাহ। আমার মাওলার বান্দাবান্দি ডাকতে দেরি তো আল্লাহ বলে লাভবাইকাই আব্দি, বান্দা তুই আমার বলে আজকা আমি তো তোর মধ্যে আছি নাই। কি বলে আল্লাহ? বলে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা তোরা আমার কোথায় তালাশ কর, আমি তো তোর মধ্যেই আছি। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুই যেদিকে তাকাইবি সেদিকে আমি মাওলারে দেখতে পাবি। আল্লাহু আকবার জোরে কর। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, জাকিরিন বান্দা যেই দিকে তাকাইবে ওই দিকে আমার মাওলারে দেখতে পাইবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দারের মা আমার বোনেরা, এই জন্য বেশি বেশি পরিমাণ মাওলার জিকির করা লাগবে। এমন কোন আল্লাহর ওলিরা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় না যারা কান্দে নাই, চোখে পানি ফেলায় নাই, যারা আমার মাওলার জিকির বেশি বেশি পরিমাণ করে নাই। এ কথা ঠিক না বা ঠিক? রশিদ আহমদ গঙ্গাই রহমাতুল্লাহ আলাইহি রাস্তার ভিতরে হাঁটে আর চোখে পানি ফেলায় কান্দে, হাতের ভিতরটা নাড়া কোড়ারিয়া কান্দে আর বলে, মাবুদ গো, আমি রশিদ আহমদ গঙ্গোহীকে যদি একটা নাড়া ফেজা কুড়া বানাইতা, কিয়ামতের ময়দানে আমার কোনো হিসাব হইতো না। আমারে বানাইছ মানুষ, কিয়ামতের ময়দানে যখন তোমার আদালতে হিসাব নিকাশ হবে, ওই হিসাব নিকাশের সময় যদি আমি রশিদ আহমদ গঙ্গোহী যদি জাহান্নামের কাতারে পড়িয়া যায়, আমি রশিদ আহমদ গঙ্গোহীর কোনো উপায় নাই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলেই ফুবায় বুয়ায় কান্ত। লোকেরা বলতো, হুজুর আপনি এত কেন কান্দেন? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলতো, লোকেরা আমি আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়ে কান্দি, কবর দেখলে আর সহ্য করতে পারি না। কিয়ামতের মাঝে আমার মাওলা যদি আমার কবরে হাসরে মিজানে পুলসিরাতে মাপ না করে, আমি ওসমান গনির বুঝি উপায় হবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহু আকবার, একটা কুকুর মাওলা মালিকের দাসত্ব স্বীকার করল। বাবারে আল্লাহু আকবার, মালিকের সারা রাত্র মালিক আরামে ঘুমায়। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি ঘটনা বর্ণনা করেন, মালিক সারা রাত্র আরামে ঘুমায়, একটা কুকুর সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দেয়। বাবারে, কুকুরকে কোনো মালিক ভালো খাদ্য খাবার দেয় না। মালিক গোস্ত খায়া, মুরগি খায়া, হাড্ডি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাড্ডি গুলা জুড়া গুলা কুকুর খায়া তার জীবন বাঁচায়। মালিকের বাড়ি সারা রাত্র পাহারা দেয়, মালিক আরামে সারা রাত্র ঘুমায়, কুকুর কিন্তু আর ঘুমায় না। বাড়ির ভিতরে একটা পাতাও যদি গাছেতে পারে ঘেউ ঘেউ করিয়া ওঠে। মালিক সদাকে ভাবতে যে আমার বাড়ির ভিতরে কোনো চোর ডাকাত ঢুকলো কিনা। বাবারে, সারা রাত্র তোমার বাড়ি কুকুর পাহারা দিছে, এরপর কুকুর ভালো জিনিস তুমি খাও না দাও না। এরপর সকালবেলা উঠিয়া মালিক কুকুরকে ধরিয়া একটা লাথি মারছে। কুকুর তার মাথাটা লেন্সটার পিঠের মধ্যে ঢুকাইয়া আমার মালিকের দরবার ডাক দেওয়া বলে, বাবু গো, সারা রাত্র মালিক আরামে ঘুমাইছে, আমি কুকুর সারা রাত্র ঘুমাই নাই, আমি সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দিছি, এরপর আমার মালিক ধরিয়া আমার লাথি মারছে। কুকুরের উচিত ছিল মালিককে ধরিয়া টাক কামড় দাও, কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, তোমার বাড়িতে নতুন মেহমান আসছে, বেয়াই আসছে, বেয়াইন আসছে, একটা মুরগি 10-12টা বাচ্চা নিয়ে সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে পাহারা দেয়। এই ছোট ছোট বাচ্চাগুলা রাখিয়া মুরগিটা জবাই করিয়া তোমার নতুন ব্যয় বেআইনের তুমি জবাই করিয়া খাওয়াইলা। আর মুরগির বাচ্চাগুলা টেউটা করিয়া ডাকে আর মারে ডাকে, আমার মাই কই? আমার মাওলা এরপর বান্দা বান্দি নিষেধ করে না, খা কুলু অশরবু, খাও পান করো, নেয়ামত আমার ঠিক জোরে কন। আবারে বড় একটা খাসি বাড়িতে পালো, চিন্তা করছো নতুন মেয়ে, নতুন আমার মেয়েটা বিবাহ দিয়ে দেওয়ার পরে আমার নতুন জামাই আমার বাড়িতে আসবে, আমার জামাইকে আমি খাসিটা কাটিয়া রান্না করিয়া খাওয়াবো। বাবারে আমার মাওলা নিষেধ করে না, তুমি তোমার জামাইয়ের জন্য খাসিটা কাটিয়া খাওয়াইছো, নেয়ামত কার জোরে কন। বাবারে নদীর মধ্যে বড় বড় মাছ, নেয়ামত আমার মাওলার। আল্লাহু আকবার। আমার মাওলার নেয়ামত পাওয়ার পরে, আমার মাওলার নেয়ামত খাওয়ার পরে যদি আমার মাওলার দরবার নেয়ামতের না শুকরিয়া করো, আমার মাওলায় কিন্তু তোমার আমার ছাড়বেন না। আমার মালিক ডাক দিয়া বলে, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দি আমার সম্পর্কে না, আমি তামাম দুনিয়ায় যে মাখলুকাত সৃষ্টি করলাম, আমি যে তামাম দুনিয়ায় মাখলুকাত তৈরি করলাম, এই মাখলুকাতের দিকে তাকায় দেখো, আমি খালেকের পরিচয় পায়া যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ।